বন্ধুরা, আজকে হচ্ছে 1 জানুয়ারি 2025-এর বছরের প্রথম দিন। বাজছে ঘড়িতে 7টা, মানে 8টাই ধরো আর কি, সকালবেলা। আজকের ভ্লগটি একটু স্পেশাল, কারণ একটা আমার নিজের মনের অনেক দিনের আশা পূরণ করতে চলেছি। কেবল ঘুমিয়ে উঠলাম, রেডি হয়ে বেরোতে হবে। তার আগে আমি বুলবুলি যাব, বুলবুলিতে একটু কাজ আছে, সেই কাজটা করে বুলবুলি থেকে সোজা চলে যাব মালদা।
তো বন্ধুরা, আমি এখন বেরিয়ে পড়েছি মালদার উদ্দেশ্যে, বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। আমরা দুজন এখন যাচ্ছি মালদার পথে। এখন কাছাকাছি সেতু, দেখা যাক কতক্ষণে মালদা পৌঁছাই এবং মালদা পৌঁছে ছোট ছোট কাজ রয়েছে, সেই কাজগুলি কমপ্লিট করে চলে যাব যেই উদ্দেশ্যে আমি মালদা এসেছি মেইনলি, সেই উদ্দেশ্য পূরণ করতে। তো বেসিক্যালি এখন বাজছে ঘড়িতে 4:30 এবং এতক্ষণ সময় লেগে গেল আমার সেই কাজগুলি কমপ্লিট করতে। আমি এখন রয়েছি মালদার 420 মোড়। আমি এখন দাঁড়িয়ে রয়েছি মাই মোবাইলের সামনে। এই দোকানটি দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেকে হয়তো বুঝতেও পেরে গেছো। আমি বাইক নিয়ে এসেছি, বাইকটি এখানে পার্ক করে দিয়েছি, দেখতে পাচ্ছ। এই my mobile শপটি কিন্তু অনেকদিন পুরনো, এর আগেও ছিল এইখানে, কিন্তু এত বড় আউটলেট এখানে ছিল না। তো এটি একটি নতুনভাবে তৈরি করা হয়েছে আউটলেটটি, যেখানে মোবাইলের যাবতীয় সমস্ত অ্যাক্সেসরিজ তোমরা পেয়ে যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটি মোবাইল শপে রয়েছি, আর বহুদিন পর আর কি আমার এই একটি স্বপ্ন পূরণ হতে চলেছে, যার জন্য রয়েছি একটি মোবাইল শপে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমরা সবই বুঝতে পারবে। সবাইকে প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকো, সুস্থ থাকো এবং প্রত্যেকে আরও আরও অনেক উন্নতি করো।
তো তোমরা সবাই জানো যে আইফোন 16 লঞ্চ হয়ে গেছে, 16 বা 16 প্রো। তো আমি যে দোকানটিতে রয়েছি সেই দোকানটিতে কিন্তু এই সমস্ত কিছু রয়েছে স্টকে। তো আমি এখন যে মোবাইলটি দেখছি সেই মোবাইলটি ব্লু কালার আইফোন 16, এটি আর কি, যে কালারটি হেভি লাগছে দেখতে, কি বলো তোমরা? আর অনেকে হয়তো নিয়েও নিয়েছো, আমার চেনা পরিচিত কয়েকজন নিয়েছে আইফোন 16। তো কীরকম রেসপন্স? এটা হচ্ছে আইফোন 16 প্রো, প্রো ম্যাক্স সম্ভবত। এই দোকানটিতে যা দেখলাম যে আইফোনের প্রায় প্রত্যেকটা সেগমেন্টের প্রত্যেকটা সিরিজের ফোন প্রায় অ্যাভেলেবেল। তো যদি অ্যাভেলেবেল নাও থাকে তাহলে হয়তোবা দু একদিনের মধ্যে তারা তোমাদের জন্য অর্ডার দিয়ে গেলে নিয়ে এসে দিতে পারে, এইটুকুটা সাবসিডি তোমাকে দিতে পারে। এবং অফার কিন্তু প্রায়ই চলতে থাকে এই দোকানটিতে। তাই আর কি বিশেষত আমার চেনা পরিচিত ছিল দেবজিৎ দার দোকান থেকে এর আগেও আমি দুটি মোবাইল নিয়েছি। প্রথম ফোনটি ছিল V11 Pro Vivo এবং তারপরে হচ্ছে Realme GT, যেটি এখনও আমি ইউজ করছি আর কি। তারপর দাদার সাথে কথা বলতে বলতে দাদা হঠাৎ জানতে পারে যে আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে এবং দাদারও কিন্তু একটি চ্যানেল রয়েছে, দাদা ফেসবুকেও বিভিন্ন ভ্লগস করে আর কি। দাদা রিসেন্টলি গোপ্রো নিয়েছে, সেটিও আমি দেখলাম। তারপরে দাদার সঙ্গে সেই ইউটিউব এবং ভ্লগ এ সম্পর্কে ডিসকাশন করতে করতে দাদা আমাকে হঠাৎ করে বললো যে তোমার চ্যানেলটির নাম বলো।
তোমার মোবাইল থেকেই আছে।
হুম হুম হুম।
45 ওয়াটের চার্জার আছে, হতে পারে 45।
তুমি লাইভ করছিলে ওখান থেকে?
তোমারটা তোমার হুক চার্জার আছে।
বেশিক্ষণ লাইভ
ও, তোমার ওখানে পাশেই বসেছিলাম, ওই পিছন দিকে। আচ্ছা, এখানে পিছনে এই বসছিল, ওই যে মেয়ে, কি নাম আমি ভুলে গেলাম মেয়েটার নাম।
তুমি আর সম্ভবত বৌদি।
চার্জার স্পিডটা, এই চার্জ এই ফোনে তুমি যে ফোনে
ইউটিউবটাতে দেখো, ফেসবুকে খুব একটা ভিডিও দেয়।
এয়ারটেলের টাওয়ারটা আসছে না কেন?
Saha Babuu.
ভালো নাম দিয়েছো।
হ্যাঁ, কাল থেকে নেই।
এটা?
হ্যাঁ, ওইটার আছে।
এটা ব্লগ যাবে।
হ্যাঁ, আমি করেছি, ওই বুঝতে পারছি না।
তারপর অনেকক্ষণ ধরে এই ব্লগ ভিডিও এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করতে করতে ফাইনালি সেই সময়টি চলে এলো, যেই সময়টির প্রতীক্ষা আমি অনেক দিন ধরে করছিলাম। আজকে আমি আমার জীবনের প্রথম আইফোন নিচ্ছি, কিনে ফেললাম আইফোন। এই হচ্ছে সেই আইফোনের মডেল, তোমরা দেখতেই পাচ্ছ হাতের সামনে রয়েছে। এখন দাদা নিজের চ্যানেলের জন্য এবং নিজের পেজের জন্য ভিডিও করবে এবং আমি করব সেটির আনবক্সিং। চলো ফটাফট দেখতে থাকো। ঠিক এই মুহূর্তটা যে কতটা আনন্দের, কতটুকুটা মানে স্যাটিসফ্যাকশনের, সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা। হ্যাঁ, এইরকম ফিল হয়তো অনেকেই করেছো। আমি অনেকের ভিডিও দেখেছি, অনেকের দেখেছি সামনাসামনি যারা আনবক্স করছে, কিন্তু এইবার লাইফের ফার্স্ট যেটা আমি নিজের আইফোন নিয়ে ফেলেছি এবং নিজে সেটা আনবক্সিং করেছি। কেমন লাগছে কালারটি সেটিও তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে পারো। চলো এটিকে ফটাফট অন করে ফেলি। অন করা হয়ে গেল, ভিডিও হয়ে গেল এবং দাদা মোবাইলটি রেডি করে দেবে। এবং মোবাইলটি রেডি করতে গিয়ে এ দেখো, স্ক্রিন প্রোটেক্টর দাদা দোকান থেকে দিল ফ্রি, ফ্রি অফ কস্ট একদম। স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে দিল সুন্দর করে এবং সাথে দিল একটি cover, back cover, transparent back cover, যেটা আর কি সিলিকন কেস। এই দুটি ছিল একদম ফ্রি।
এক বছর পুরো আনলিমিটেড গ্লাস কভার পুরো ফ্রি পাবে তুমি।
যতবার ইচ্ছা তোমার গ্লাস তুমি নিতে পারো, আমাদের তোমার লাগাতে পারো, এসে কভার নিতে পারো।
আচ্ছা, এটা কি শুধুমাত্র আইফোনের ক্ষেত্রে?
শুধুমাত্র আইফোনের কাস্টমারের জন্য আমাদের মাই মোবাইল এটা একমাত্র স্পেশাল অফার, যেটা শুধুমাত্র আমরাই দিই।
আচ্ছা আচ্ছা।
এবং তোমরা সবাই জানো যে আইফোনের সঙ্গে কিন্তু কোনো চার্জার দেয় না, লাইটনিং কেবল তো থাকেই, কিন্তু চার্জারটি এক্সট্রা করে কিনতে হয় এবং সেটিও আমাকে কিনতে হলো। সেটিতে ছিল ডিসকাউন্ট হয়ে হলো 1700 টাকা। এবং এখন সেই ফাইনালি সময়টি চলে এলো যে একগুচ্ছ টাকা পকেট থেকে বের করে এখন আমি দিচ্ছি আমার আইফোনের জন্য। এবং এখানে আইফোনের সমস্ত বিল টিল যা যা রয়েছে সমস্ত কিছু ঠিকঠাক করে দিচ্ছে। আইফোনটি পুরো সেট আপ আমি করে নিলাম, কারণ এর আগে কখনো আমি আইফোন ইউজ করিনি বা iOS এর কোনো ডিভাইস আমি ইউজ করিনি, তো আমার ক্ষেত্রে একটু ডিফিকাল্ট ফোনটি সেট আপ করে নেওয়া। তো যাই হোক, দাদারাই করে দিল সমস্ত কিছু। এই যে স্টোর তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজানো রয়েছে। এই স্টোরটাতে আসলে তোমরা কিন্তু অনেক সময় অনেক অফার কিন্তু থাকে, যেটা তোমরা ইউটিলাইজ করতে পারো সেই অফারটিকে। যাই হোক, তারপর সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পরে আমি আমার ফোনটি হাতে পেয়ে গেলাম। আমি এই স্টোরে ঢুকেছিলাম 4:30 4:45 নাগাদ এবং এখন ঘড়িতে বাজছে প্রায় 6টার কাছাকাছি। আমার মোবাইলটা সেট আপ করতেও অনেকটা সময় লেগে গেল। তো এইভাবেই হলো আরেকটি আমার স্বপ্ন পূরণ।